সামনে সরকারই অনুমোদিত যে নাকা পয়েন্ট আছে কন্টিনিউ আমাদের নাকা চেকিংয়ের স্টার থাকে তোমরাত্র অনুমান বারোটা চল্লিশ পাঁচচল্লিশ মিনিট সময় বিশ্রামগঞ্জ সাইট থেকে দুইটি বাইক অতি দ্রুত গতিতে এবং সাইলেন্সের সাইলেন্সারের বিকট আওয়ার শব্দে তার অতি দ্রুত গতিতে উদয়পুরের দিকে যাওয়ার পথে আমাদের নাকাতে একটি নাকা একটি বাইক নাকার একটা ট্রলির মিডলে লাগিয়ে দেয় তখন এই বাইকটা নাকা সহ নিয়ে কম নাকা জাকা থেকে কমসে কম পঞ্চাশ ফিট দক্ষিণ দিকে গিয়ে রাস্তার উপরে পড়ে তখন দুইজনেই সিরিয়াস কন্ডিশনে আমরা সঙ্গে সঙ্গে আমরা গিয়ে তাদেরকে রেস্কিউ করি তখন উদয়পুর থেকে ফায়ার সার্ভিস কল করি তখন ফায়ার সার্ভিসের স্টাফও আসে ছিয়া তাদেরকে এই গুরুতর জখম অবস্থায় উদয়পুর জেলা হাসপাতালে নিয়ে যায় ফায়ার সার্ভিসে তখন জানতে পারি আমিও নিজের সাথে গিয়েছি তখন দেখি কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলিয়া ঘোষণা করে আর কি নাম যে একজনের নাম ছিল অজয় দেবনাথ বয়স একুশ বাবার নাম লেট স্বপন দেবনাথ আর এই বিশালগড় গৌতম নগর আর পিলিয়ন রাইডার ছিল প্রিয়তোষ দেব

তারপরে ফোন করতে মতো আইসে আইসে মনে করে নয়টা দিল ফোন করে গেছে মানে আমার শাশুড়ির কাছে ফোন করে কইছে মা আছে একটু দেখি বউ চিন্তা করি না চাবিটা আর কেন দিয়ে তো বেডি টুপে কে কথা অন্য বোলা তে আবার কইতাছে তো অন্য বোলাই না তো আমার লোক আছে এরপরে শাশুড়ি আমার কইতাছে অন্য বোলা না থাকলে তো তোর মতন না তুই আইব তার আর চিন্তা তোর কর লোকজন তুমি রাখছে এরপর চাবি নিয়ে দিয়ে আসে তো আমরা নিশ্চিন্ত তুই তো কইসি দেরি আমরা ঘুমাই টুমাই গেছি ব্যাগ নিয়ে আইছে হ্যাঁ ব্যাগ নিয়ে আইছে কই যাবো তারা নদীপুরে

এখন কি অবস্থায় আছে পুলিশ কি কইছে আপনার শালা কি এখন কি মানে এত মার হয়ে গেছে কাজ করতে হইছে হসপিটালে গেছে কোন তো স্পট ডেট হইছে